আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা। 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মাংস ধরানোর গরু, শুকনো গায়ে হাড্ডি সার। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, কুরাস জাতের গরু। চাচ্ছেন কত? আপনারা শুনলেন, এই যে একটা গরু 70 চাচ্ছে দর্শক, 70। আচ্ছা, কুরাস জাতের গরু নাকি? কত হলে নিয়ত আছে আপনার? দাঁতে কয়টা? 6টা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে 6টা, 65 হলে বিক্রি নিয়ত 65। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। 7 মাইল গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, কালো গরু। দর্শক, কাকা ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
মোটামুটি খারাপ, ভালো।
ভালো না? এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, দুই দাঁতের একটা গরু। এটা তো মিনি কুরাস নাকি? মিনি কুরাস। চাচ্ছেন কত?
আচ্ছা, 46।
46 চাওয়া। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
40 একটু পারে গেলি।
40-এর একটু উপরে গেলে। শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে 40-এর একটু উপরে গেলে বিক্রি করবে, 46 চাচ্ছে। দুই দাঁতের একটা গরু। আপনারা কেউ যদি চান পালার জন্য নিতে পারেন, আবার মাংস ধরানোর জন্য যাবে। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 7 মাইল গরুর হাট থেকে আমদানি ভরপুর, মাংস ধরানোর গরু দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের গরু, সাদা গরু। কাকা কেমন আছেন? আজকে আমদানি কেমন গরুর?
প্রচুর।
প্রচুর আমদানি দর্শক, প্রচুর আমদানি। আপনারা শুনলেন। কয়টা নিয়ে আসছেন গরু?
আমি একটা।
একটা। এটা দাঁতে কয়টা?
এ ছয়টা, ছয়টা।
6 দাঁত দর্শক, 6 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, 6 দাঁতের মাংস ধরানো শুকনো গায়ে। চাচ্ছেন কত?
52।
বেচা বিক্রি?
45 হলে হবে।
এত পরিমাণ গরু দর্শক, কত হলে হবে ভাই?
45 হলে হবে।
45। দর্শক 45 হলে বিক্রি হবে। আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এত পরিমাণ গরু এইভাবে দেখানো যাচ্ছে না দর্শক। এই গরুটা 45 হলে বিক্রি হবে, 45। আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর গরু, শুকনো গাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই,
কারণ কি?
কিনি লজ্জা আছে ভাই,
গরু কিনলেই লস। কয়টা নেসছেন আজকে? কয়টা নেসছেন?
দুটো নিয়েছি, একটা বেচতে এটা কেড়ে।
দুইটা নেসছে আর একটা বিক্রি করতে নি, একটাও বিক্রি করতে পারেনি ষাড় গরুর হাটায়। আচ্ছা, এটা জাতে কি আর কয় দাঁত?
এ দেশি কুরাস
দেশি কুরাস। দাঁতে কয়টা?
সকাল
চাচ্ছেন কত?
চাষি 65।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে দেশি কুরাস, 6 দাঁতের গরু, 65 চাচ্ছেন। ভাই দাম এই যে বেশি চাচ্ছেন সেজন্য তো বিক্রি হচ্ছে না।
ওই 59 কিনা।
59 কি না?
হ্যাঁ, তা চাবো কত?
কত হলে বিক্রি হবে এখন?
ওই 60 65 দিতে হবে, 60 হাজার দিতে হবে।
60 হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, এই যে গরুটা 60 হলে বিক্রি হবে। হাড্ডিসার ভাঙড়ি গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখা দেখি চলছে খুঁটায় খুঁটায়। ভাই কিনলেন নাকি বিক্রি হবে? দেখছেন মালিককে? এ ভাই আপনি কয় দাঁত? 8 দাঁত। দর্শক 8 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, 8 দাঁতের। এটা তো মিনি কুরাস। আচ্ছা, কয়টা নেসছেন গরু? 60টা। এটা চাচ্ছেন কত? 55। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 55 চাচ্ছে, 55। মাংস ধরানোর গরু। ভাই কি দাম দিচ্ছেন? কেমন দিচ্ছেন ভাই? হ্যাঁ, 40 দিচ্ছেন। 40 দিচ্ছে দর্শক, আপনারা শুনলেন এই যে গরুটা। ভাই কত হলে আপনার বিক্রি নিয়ে? 50। 50 হলে বিক্রি হবে দর্শক, 50। 10,000 টাকার ব্যবধান। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আমদানি ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
ছয় দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু 6 দাঁতের গরু, 6 দাঁতের। আচ্ছা, জাতে কি ভাই? জাতে কি?
দেশি।
দেশি। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। চাচ্ছেন কত?
66।
66। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো। এই যে গরুটা বলতেছে গরুটা 66 চাচ্ছে। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন? বেচা বিক্রি কেমন? 60। 60 হলে বিক্রি হবে দর্শক, 60। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।